প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা যে বইটি রয়েছে তার এই পঁয়ষট্টি পৃষ্ঠায় তোমাদের একটি ছক রয়েছে। তো আজকে আমি তোমাদের সেটি সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ এখানে তারা ছকে বলছে যে প্রিয় বন্ধু হতে কি করব। তো দেখতে পাচ্ছ এখানে তারা কিছু কথা বলে দিয়েছে যে প্রিয় বন্ধু হওয়ার জন্য ধাপ অনুযায়ী আমরা কাজের একটি পরিকল্পনা তৈরি করব এবং এই পরিকল্পনাটি তৈরি করতে এবার আরেকবার একবার দেখে নিই কী কী কাজ করলে আমি প্রিয় বন্ধু হতে পারবো। তো দেখতে পাচ্ছ এখানে বলছে প্রিয় বন্ধু হতে যে সহমর্মী আচরণ করতে চাই সে সম্পর্কে একটি ছক দেওয়া হয়েছে এবং আরেকটি ছকের কথা বলা হয়েছে যে আমি যে সহপাঠীর প্রিয় বন্ধু হতে চাই ফাঁকা ঘরটিতে তার ছবি আঁকি এবং ছবির পাশে সংক্ষেপে তার পরিচয় ও আমি কেন তার প্রিয় বন্ধু হতে চাই তা লিখি। তবে তার আগে সে আমার প্রিয় বন্ধু হতে চায় কিনা জেনে নেই, সে রাজি না হলে অন্য একজনকে বেছে নেই যে আমার প্রিয় বন্ধু হবে। তো প্রিয় শিক্ষার্থী, চলে যাই আমরা ছকটি সুন্দর করে সমাধান করি যাতে আমাদের জন্য সবার জন্য ভালো হয় আর কি। তো চলে যাই, আর কথা না বলে শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে ছকটি সুন্দর করে তোমাদের জন্য সমাধান করে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছি যে প্রিয় বন্ধু হতে যে সহমর্মী আচরণ করতে চাই তো সেগুলো সুন্দর করে বলা হয়েছে। তো দেখতে পাচ্ছি এক নম্বর মনোযোগ দিয়ে বন্ধুর কথা শুনবো। দুই নম্বর দেখতে পাচ্ছি বন্ধুকে ভালো কাজের জন্য প্রশংসা করবে এবং উৎসাহ দেব। তিন নম্বর দেখতে পাচ্ছি বন্ধুর সব দুঃখ আনন্দ কষ্ট তার পাশে থাকার চেষ্টা করব। চার নম্বর দেখতে পাচ্ছি তার অনুভূতি বোঝার চেষ্টা করবে এবং অনুভূতিকে সম্মান করব। পাঁচ নম্বর দেখতে পাচ্ছি তার সকল কাজে সাহায্য করার চেষ্টা করব। ছয় নম্বর দেখতে পাচ্ছি সে কষ্ট বা লজ্জা পেতে পারে এমন কাজ করা থেকে বিরত থাকব। এরপর দেখতে পাচ্ছি সাত নম্বর যে কোনো কাজে ভুল করলে দোষারোপ না করে পরবর্তীতে বুঝিয়ে বলবো। তো প্রিয় শিক্ষার্থী, এরপর আমরা পরের যে দ্বিতীয় নম্বর যে ছকটি ছিল সেটিতে আমরা দেখতে পাচ্ছি যে বন্ধুর ছবি ও পরিচয় এবং আমি কেন তার প্রিয় বন্ধু হতে চাই সে সম্পর্কের ছকটি। তো দেখতে পাচ্ছ যে বন্ধুর ছবি ও পরিচয়, আমরা প্রথমে একটি ছবি হয়তো বা সুন্দর করে পারলে আঁকবো, নয়তো বা আমরা একটি ছবি সেখানে বসিয়ে দেবো আমার বন্ধুর। তো দেখতে পাচ্ছ যে নাম দেব যে তার যেটা নাম আর কি, এরপরে শ্রেণী অর্থাৎ সে কোন শ্রেণীতে পড়ে। এরপর দেখতে পাচ্ছ যে ডান দিকের ছকটি যে আমি কেন তার প্রিয় বন্ধু হতে চাই। তো দেখতে পাচ্ছ সে সবসময় আমার কথা মনোযোগ দিয়ে শোনে, আমার ভালো কাজের প্রশংসা করে এবং উৎসাহ দেয়। তিন নম্বর দেখতে পাচ্ছি আমার অনুভূতি এবং পরিস্থিতি বোঝে এবং আমার অনুভূতিকে সম্মান করে। চার নম্বর দেখতে পাচ্ছি যে কাজে ভুল করলে দোষারোপ না করে পরবর্তীতে বুঝিয়ে বলে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আমার সুখ দুঃখ আনন্দ কষ্টে পাশে থাকার চেষ্টা করে। ছয় নম্বর আমরা দেখতে পাচ্ছি আমার কোনো সহযোগিতা প্রয়োজন হলে সাধ্যমতো সহযোগিতা করার চেষ্টা করে। এরপর আমরা দেখতে পাচ্ছি আমি কষ্ট বা লজ্জা পেতে পারি এমন কোনো কাজ করা থেকে সে বিরত থাকে। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো শিক্ষামূলক ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।